এগুলো আবার কি গো ভাই, এগুলো কি?
Baby baby.
My god baby.
জি ভাই,
বন্ধুরা যারা পালার জন্য নিতে চান, আলহামদুলিল্লাহ খুবই সুন্দর একটা পেয়ার বন্ধুরা মাশাআল্লাহ। বাচ্চা আজকেই ফুটছে না ভাই?
জি জি জি,
এই যে এখন কিন্তু এই যে আপনার লালাটা লেগে আছে। আর এই ডিমের কি অবস্থা ভাই?
এটা ছিল দেওয়া লাগবে ভাই।
মাত্র বাইশশো টাকায় বন্ধুরা এই পেয়ারটা, মাত্র বাইশশো টাকা রানিং পেয়ার।
জি ভাই, এটা বিগ সাইজের একটা জার্মান বিউটি ভাই।
এটা তো বড় সাইজ কে গো ভাই, তাই না?
জি জি,
মাশাআল্লাহ বন্ধু, এই যে বাচ্চাগুলো দেখেন সেম সাইজ দেখেন মাশাআল্লাহ, তাই না?
এটা এটারে বলে ভাই বারো মাসে তেরো জোড়া বাচ্চা এই কবুতর।
যার যেটা লাগে নিতে পারবেন। এই চকো গ্রিজেলের মধ্যে নরগুলা, পাকিস্তানি টেডি কবুতর, অসম্ভব সুন্দর কালার গো ভাই।
জি জি জি
হ্যাঁ, নর না মাদি ভাই?
জি জি জি, এটা নর, এটা নর।
এটা নর আর পিছনেটা মাদি।
পিছনটা।
মাত্র এক হাজার বন্ধুরা, মাত্র এই এক হাজার। ডিম সহকার কুকা যারা নিতে চান, কি আসতে বন্ধুরা কথা বলার চেষ্টা করবো সবারই সুপরিচিত খামারি, যিনি অল্প দামে কবুতর দেওয়ার কারিগর, সে হচ্ছে সোহাগ ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ আমি বরাবর মতো ভালো আছি। আমার বন্ধুরা কেমন আছেন? কে কোথা থেকে ভিডিওটা এনজয় করতেছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। তো যাই হোক, সোহাগ ভাই মানে কিন্তু কম দাম, সোহাগ ভাই মানে হচ্ছে পানির দামে কবুতর। তো আজকে আমাদের এই পর্বে কেমন কত জোড়া কবুতর থাকছে?
ইনশাল্লাহ ভাই। আজকে পঁচিশ থেকে তিরিশ পেয়ার কবুতর আছে ভাই।
পঁচিশ থেকে তিরিশ পেয়ার কবুতর আছে মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ।
জি, কোকাটেল পাখি আছে, এরপরে বাজিগার পাখি আছে।
আচ্ছা, আজকে কিন্তু অনেক কবুতর, ডিম তো আছেই, অনেক কবুতর বাচ্চাই রয়েছে, তাই না ভাই?
জি ভাই, বাচ্চা সহ আছে। জি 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 ভাই, জি জি জি।
আবার আজকেও বাচ্চা ফুটছে। তো যাই হোক, তো এখানে এগুলো নিতে আসলে আপনি ঠিকানা বলে দিবেন।
ঠিকানা চান্দরা, কালিয়াকৈর, গাজীপুর।
আচ্ছা
আর mobile number zero one seven two three একুশ বাষট্টি একত্রিশ। এটা আমার ইমো, হোয়াটসঅ্যাপ, বিকাশ, নগদ, এটাই
আচ্ছা বন্ধুরা, আজকে ইন্ট্রোটা বড় করব না, নতুনদের জন্য যেটা বরাবরের মতো বলা, অনেকেই খামারিদের সাথে ফোন করে বলেন ভাই মালটা আগে পাঠান টাকাটা পরে দিব। এরকম কোনো delivery cash on home delivery এগুলো কিন্তু এখানে হয় না বন্ধুরা। তবে নিশ্চিত আমি যেটা দিতে পারি, যারা কবুতর লাভার আছেন, কবুতর কিনতে আগ্রহী, তারা অনায়াসে আমার চ্যানেল থেকে কবুতর আপনারা নিতে পারেন। এখান থেকে আপনার একটা টাকাও, সঞ্চিত একটা টাকাও নষ্ট হবে না আশা করি।
ইনশাল্লাহ। অনেক ভাই জানে না আর কি,
এরপরেও যারা ইতিপূর্বে লেনদেন করেন নাই এর আগে, তারা কিন্তু অনায়াসে আমার ফার্স্ট কমেন্টেই নাম্বারটা দেওয়া থাকবে, প্রয়োজনে ইমো হোয়াটসঅ্যাপে আপনারা আমার সাথে যোগাযোগ করেও কবুতরগুলো নিতে পারেন ইনশাল্লাহ। আর আমি কিন্তু দেখে বেছে বেছে ভালো খামার এগুলোর ভিডিও করার চেষ্টা করি,
আর আর যেটা স্ক্রিনশট দেবেন ইনশাল্লাহ ওইটাই পাবেন।
ওটাই পাবেন ইনশাল্লাহ। তো যাই হোক ভাই, আমরা এক এক করে আজকের কালেকশনগুলো দেখাই।
জি ভাই, ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম, ধন্যবাদ আপনাকে। সোহাগ ভাই, আজকের ভিডিও কী দিয়ে শুরু করলেন ভাইয়া?
জি ভাই, মিলি রে স্যার, সুপার মিলি ভাই,
খুবই সুন্দর একজোড়া সুপার মিলি রেসার কবুতর রয়েছে। এটা কি রানিং পেয়ার?
ফুল রানিং ভাই ইনশাল্লাহ ভাই।
ডিম বাচ্চা করছে মাশাআল্লাহ। নর মাদি সেম কালার, সেম কালার চোখ। তো ডানেরটা আপনার নর, বামেরটা মাদি।
জি, বামেরটা মাদি।
এই রানিং পেয়ারে কেমন কি দাম চাচ্ছেন গো ভাই?
এটা ভাই পঁচিশশো টাকা,
চাওয়া দাম পঁচিশশো, না চাইলে কত গো ভাই?
বাইশশো ভাই।
বাইশশো টাকা।
জি ভাই, আচ্ছা জানেন একবারে লেভেল দুই হাজার ভাই।
একবার দুই হাজার করন যায় না,
এটা এটা বাচ্চা কাচ্চা দিয়ে অনায়াসে রেস করানো যাবে।
তাই না? বন্ধুরা গেটআপটা দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর এক জোড়া রেসার, খুবই ছটফট একটা পেয়ার, ফুললি রানিং একটা জোড়া, মাস্টার পেয়ার, মিলি সুপার মিলি। জোড়াটা যারা নেবে জোড়াটার দাম পড়বে মাত্র দুই হাজার টাকা বন্ধুরা, মাত্র দুই হাজার।
বন্ধুরা, অনেকটা বড় সাইজের মধ্যে খুবই সুন্দর একজোড়া অরিজিনাল জার্মানি বিউটি কবুতর দেখাবো, যেটা দেখতে পাচ্ছেন ভিডিওর স্ক্রিনে। বড় ভাই, এটা তো বড় সাইজ কে গো ভাই,
জি ভাই, এটা বিগ সাইজের একটা জার্মান বিউটি ভাই।
তাই না?
জি জি,
মাশাআল্লাহ বন্ধুরা, আমি একটু কাছ থেকে জুম করে শেপগুলো দেখাই দিই, চোখগুলো দেখাই দিই, মাশাআল্লাহ সেম টু সেম। ভাই সামনেটা কি নর আর পিছনেটা মাদি?
সামনেটা নর, পিছনেরটা মাদি।
আচ্ছা, একদম টিয়া পাখি ঠুটের মতো না ভাই?
জি জি জি, এই জোড়াটা ভাই পঁচিশশো।
এই জোড়া কেমন দাম চাচ্ছেন গো ভাই? পঁচিশশো টাকা। এটা কি দামাদামি কিছুটা করা যায়?
আচ্ছা যান বাইশশো টাকা ভাই।
বাইশশো করে দিবেন?
জি ভাই,
মাত্র দুই হাজার দুইশো টাকায় অরিজিনাল জার্মানি বিউটি হুমা রানিং পেয়ার।
জি ভাই, জি।
হ্যাঁ, যারা নিবেন বন্ধুরা এই চমৎকার পেয়ারটা মাত্র বাইশশো টাকা।
আচ্ছা যান দুই হাজার টাকা ভাই, দিলাম ভাই।
দুই হাজার করে দিচ্ছেন? ওকে, মাত্র দুই হাজার টাকা বন্ধুরা, মাত্র দুই হাজার। ও সোহাগ ভাই, আরে কি দেন কি দেন কি দেন কি দেন দেখে দেই ভাই।
জি ভাই,
ও ভাই কি করছে এগুলো ভাই?
এই মাত্র কিছুক্ষণ আগে ফুটছে ভাই।
এই মাত্র কিছুক্ষণ আগে ফুটছে, খুবই সুন্দর লাগতেছে ভাই।
জি ভাই, জি
আপনি যেমনটা বলছিলেন যে আরেক জোড়া বিউটি রয়েছে, একটু দেখাই দিই পিয়ারটা। দেখেন বন্ধুরা মাশাআল্লাহ, বাচ্চা আজকেই ফুটছে না ভাই?
জি জি জি,
এই যে এখনো কিন্তু এই যে আপনার লালাটা লেগে আছে। আর এই ডিমটার কি অবস্থা ভাই?
এটাও ইনশাল্লাহ ফুটবে।
এটা ফাড়া লাইছে না?
জি জি জি,
মাশাআল্লাহ মাশাআল্লাহ বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই সুন্দরের মধ্যে এখানে হোয়াইট কালারের মধ্যে আরেক জোড়া বিগ সাইজের বিউটি রয়েছে। এখানে কিন্তু দুইটা ডিমের মধ্যে একটা ফাড়া লাইছে, একটা আবার ফুটে গেছে গা। তো এই পেয়ারটা যারা নেবে এগুলো পাবে তো নাকি?
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আচ্ছা, এই জোড়া কেমন দাম চাচ্ছেন ভাই?
এটাও পঁচিশশো ভাই।
এরও পঁচিশশো টাকা।
জি ভাই।
আগেটা তো দুই হাজার দিচ্ছেন ভাই, এটা বাচ্চা ফুটছে দেখে একটু বাড়া দিলেন নাকি?
আচ্ছা জান এটা না, এটাও বাইশশো।
এটা বাইশশো, এটা দুই হাজার।
আচ্ছা জান এটাও দুই হাজার ভাই, দিলাম ভাই।
দেখেন বন্ধুরা বাচ্চা ফুটছে তাই কি হয়েছে, সোহাগ ভাই নীতিতে ঠিক আছে। এই চমৎকার বিউটি জোড়াটা একটা বাচ্চা ফুটছে আরেকটা ফুটতে আছে, ডিম ফাটায় ফেলাইছে। এই অবস্থায় যারা নেবেন জোড়াটা মাত্র দুই হাজার বন্ধুরা, মাত্র দুই হাজার। ও সোহাগ ভাই, এগুলো আবার কি গো ভাই?
জি ভাই,
এগুলো কি? My God baby.
Baby baby. জি ভাই,
আচ্ছা এগুলো আবার কি ভাই? বোম্বাই।
বোম্বাই
মাই গড, হ্যাঁ এটা আবার কি ভাই? কাকজি সিরাজির মাদির লগে বোম্বাইয়ের জোড়া দিয়ে মাগার দুইটা তো সেই মাল বানাইছেন ভাই।
না, এটা হচ্ছে সিরাজের মাদি ভাই। জি জি জি, বাচ্চা হয়েছে বোম্বাই।
আচ্ছা বাচ্চা কি আইবে ভাই? বোম্বাই আইব, যেহেতু বোম্বাই রয়েছে নর।
জি জি জি
বন্ধুরা বোম্বাই রয়েছে নর, চুরিটা দেখতে পাচ্ছেন মার্শাল্লাহ, যার কারণে বাচ্চা কিন্তু বোম্বাইয়ের মতোই আসবে। তো এই চমৎকার পিয়ারটা দুটো বাচ্চার সহকারে আজকে একদম পানির দাম থাকবে ভিডিওতে। কি কন ভাই, কেমন কি দাম চাচ্ছেন গো ভাই?
জি ভাই, পঁচিশশো ভাই।
পঁচিশশো টাকা।
জি ভাই, বাইশশো টাকা ভাই।
একটু কম টম কত করা যায় ভাই? বাইশশো করা যায়।
জি ভাই।
আর একটু কম করেন জানা ভাই, লেভেল দুই হাজার।
আচ্ছা যান লেভেল একদম। জি ভাই,
কে দিবে বন্ধুরা দেখেন, কে দিবে এই ধরনের পিয়ার? মাশাল্লাহ দুটো বাচ্চা সহকারে আজকে এই চমৎকার পিয়ারটা মাত্র দুই হাজার টাকা বন্ধুরা। যারা পালার জন্য নিতে চান আলহামদুলিল্লাহ খুবই সুন্দর একটা পিয়ার, ঠিক আছে, মাত্র দুই হাজার টাকা নিতে পারবেন এই চমৎকার পিয়ারটা। আগে বলছি এখনো বলি, যেহেতু নটটা হচ্ছে আপনার বোম্বাই, বাচ্চা দুটো কিন্তু আসবে আলহামদুলিল্লাহ। এই যে জুটি কিন্তু হ্যাঁ আর একটু আর কিছুদিন পরে বোঝা যাবে।
জি জি জি
তো এই চমৎকার পিয়ারটা বাচ্চা দুটো সহকারে মাত্র দুই হাজার টাকা। সোহাগ ভাই এটা আবার কি দেয় গেছেন গো ভাই?
জি ভাই, এটা বাগদাদি ভাই।
এটা বাগদাদি, লাল গিয়ারের মধ্যে কালো বাগদাদি।
জি ভাই। জি,
মাই গড, এটা আবার কি করছে ভাই?
একটা ডিম দিছে গতকালকে।
আজকে অসংখ্য কবুতর যেগুলো বন্ধুরা বাচ্চা ফুটে গেছে এবং অনেক কবুতর ডিম পেরে দিছে। তো ভিডিও স্ক্রিনে দেখতে পাচ্ছেন একজোড়া বাগদাদি হুমা কবুতর। এখানে কিন্তু বন্ধুরা মোটামুটি একটা চকলেট কালারের মতোই লাগে, তবে ব্ল্যাকের মধ্যে, তাই না ভাই?
জি জি জি
এবং লাল গিয়ারের মধ্যে দেখেন কিভাবে বেরোতে চাই। তো যাই হোক, ডানেরটা হচ্ছে আপনার মাদি, বামেরটা নর। তো এই চমৎকার পেয়ারটা যারা নেবে একটা ডিম পারছে আর একটা ইনশাল্লাহ পারবে।
জি ভাই, এই জোড়াটা বাইশশো টাকা ভাই।
জোড়া কেমন কি দাম চাচ্ছেন গো ভাই? দুই হাজার দুইশো টাকা।
জি ভাই।
ছোটো করে দামটা দেওয়া যায়,
আচ্ছা যান, দুই হাজার টাকা ভাই।
দুই হাজার করে দিবেন?
জি ভাই।
আর একটু কম করেন জানা ভাই জোড়াটা, একদম আঠারোশো।
আচ্ছা যান, একদম আঠারোশো ভাই। এটা সাইজ বিগ সাইজ ভাই।
একদম বিগ সাইজের মধ্যে বন্ধুরা দেখতে পাচ্ছেন পিয়ারটা। এই পিয়ারটা একটা ডিম পারে, আর একটা পারবে ইনশাল্লাহ। জোড়াটার দাম পড়বে মাত্র আঠারোশো বন্ধুরা, ডিম সহ মাত্র আঠারোশো। সোহাগ ভাই, এটা আবার কি দিতেছেন গো ভাই?
জি ভাই। এটা হচ্ছে আমেরিকান ফ্যান্টেল ভাই।
আমেরিকান রেড কালার মধ্যে ফ্যান্টেল কবুতর,
জি ভাই, রেড চেকার কালার, এই কালার কিন্তু ভাই সহজে পাওয়া যায় না।
তাই না? আর আমি দেখতে প্রচুর পরিমাণ ভাইব্রেট করতে আছে, খুবই সুন্দর লাগতে আছে।
জি জি
এটা কি সবসময় এরকম ভাইব্রেট করে?
জি ভাই, জেট স্প্রিং।
জেড স্প্রিং না বন্ধুরা দেখতে পাচ্ছি। এটা কি ডানেরটা কি নর?
ডানেরটা মাদি, বামেরটা নর।
ডানেরটা মাদি, বামেরটা নর। এই পেয়ারটা ডিম পারছে একদম আশের মতো ডিম ভাই, গতকালকে পারছে।
গতকালকে পারছে ভাই একটা।
তো যাই হোক, এই পেয়ারটা যারা নিবে আমার বন্ধুরা, ডিম কি সহকারে দিবেন না ভাই?
জি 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 ভাই, ডিম সহ
জোড়াটা কেমন কি দাম চাচ্ছেন গো ভাই?
জোড়াটা পঁচিশশো ভাই।
জোড়া পড়ে দুই হাজার পাঁচশো টাকা। একটু কম টম করুন যায় ভাই, বাইশশো করে দিবেন, একদমই থাকবে দুই হাজার লেভেল।
জি ভাই, বাইশশো। জি ভাই। আচ্ছা দেন দুই হাজার ভাই। জি ভাই,
রেড এন্ড গো কালারের মধ্যে বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর আমেরিকান একজোড়া ফ্যান্ডেল কবুতর রয়েছে পেয়ারটা। গতকাল একটা ডিম পারছে, আর একটা আগামীকাল পারবে ইনশাল্লাহ। জোড়ার দাম পড়বে মাত্র দুই হাজার বন্ধুরা, মাত্র দুই হাজার।
দেন আরো দুশো কম।
আরো দুইশো কম, মাই গড, মাত্র আঠারোশো ডিম সহ।
জি ভাই। জি ভাই। জি
ওকে বড় ভাই, ও ভাই, এটা আবার কি দেন গো ভাই?
জি ভাই, একটা লাহোরি একটা সিরাজি।
দুইটার বুকই তো একদম ফ্রেশ সাদা।
জি ভাই, একদম ফ্রেশ।
হ্যাঁ মাশাআল্লাহ, একদম ফ্রেশ বন্ধুরা দেখতে পাচ্ছেন। লাহোরি বনাম সিরাজি, এখানে নটটা হচ্ছে লাহোরি রেড কালার যেটা, আর যেটা সিরাজি আছে এটা হচ্ছে ইয়েলো কালার বা ক্রিম কালার।
জি ভাই। জি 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 জি,
হ্যাঁ এই যে বন্ধুরা কালারটা দেখাই দিচ্ছি। এই জোড়াটা কি রানিং ভাই?
ফুল রানিং ভাই।
ফুল রানিং, ডিম বাচ্চা করানো মাশাআল্লাহ।
জি ভাই,
এটা কেমন কি দাম চাচ্ছেন গো ভাই?
এটা তিন হাজার টাকা ভাই।
এটা পড়বে তিন হাজার টাকা।
জি ভাই।
ছোটো করে দিলে কত পড়ে ভাই?
আঠাইশশো।
আঠাইশশো টাকা।
জি ভাই।
আর একটু আছে নাকি ভাই?
আচ্ছা যান পঁচিশশো টাকা ভাই।
পঁচিশশো টাকা।
জি ভাই,
দেখেন বন্ধুরা, অ্যাকচুয়ালি এখানে যে আপনার নটটা দেখতে পাচ্ছেন, নটটা হচ্ছে অরিজিনাল লাহোরি কবুতরের নর এবং বিগ সাইজের মধ্যে নটটা, নটটা প্রায় এক হাত।
নটা এক হাত ভাই, প্রায় এক হাত। জি,
তো যাই হোক, এই চমৎকার পিয়ারটা যারা নিতেছে কত পড়বে ভাই জোড়াটা?
পঁচিশশো টাকা ভাই।
মাত্র দুই হাজার পাঁচশো টাকা, একদম থাকবে।
জি ভাই।
যান বাইশশো করে দেন।
আচ্ছা যান দিলাম, যান দিলাম ভাই, আপনার আমার লস হলে দেওয়া লাগবে ভাই।
ইয়ালা কই কি ভুল করলাম নাকি? দিছেন? তাও দিয়ে দিছে মাত্র বাইশশো টাকায় বন্ধুরা এই পেয়ারটা, মাত্র বাইশশো টাকা রানিং পেয়ার।
এই যে বন্ধুরা, এই যে চলে আসছে গ্রিজেল কবুতর, সেই কাঙ্ক্ষিত আপনাদের পিয়ারগুলা। মাশাআল্লাহ ভাই, দুইটার চোখই তো ভাই পুরাই সেম।
জি ভাই, জি ভাই, আগুন আগুন।
হ্যাঁ আগুন মাশাআল্লাহ, পুরা বডিও সেম, ফুল রানিং পিয়ার নি, ডিম বাচ্চা করছে।
জি ভাই, জি ভাই, ফুল রানিং। জি ভাই,
আপনার এটা কি নি পিছনে ডানেরটা, এখন যেটা বামে আছে এটা হচ্ছে মাদি, আর এটা হচ্ছে নর।
পিছনে এই এখন। জি জি জি, না না, এটাই মাদি ভাই, ওইটা নর।
এটাই মাদি, ওটাই নর।
জি ভাই,
আচ্ছা আমি একটু ভালো করে দেখাই বন্ধুরা, দুইটাই কিন্তু মাশাআল্লাহ সেম। তো এই জোড়াটা কেমন কি দাম চাচ্ছেন গো ভাই?
এই জোড়া পঁচিশশো ভাই।
এই জোড়াটা পড়বে পঁচিশশো টাকা। এই যে পিয়াটা দেখেন, সামনেটা হচ্ছে নর, পিছনেটা মাদি, তাই না ভাই?
জি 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 ভাই,
এই জোড়াটা পঁচিশশো টাকা। তো কমের মধ্যে করলে কত পড়ে ভাই?
বাইশশো টাকা ভাই।
বাইশশো করা যায়, আর একটু কম টম করা যায় না ভাই?
জি ভাই, আচ্ছা দেন দুই হাজার টাকা ভাই।
দুই হাজার না আঠারোশো করবেন কোনটা?
আচ্ছা দেন, দেন ভাই আপনি।
বাইরে দিছি আজকে। এই যে চোখগুলো দেখেন সেম মাশাল্লাহ। যারা এই চমৎকার গ্রিজেল রানিং পিয়ারটা নেবেন, জোড়াটার দাম পড়বে মাত্র আঠারোশো বন্ধুরা, মাত্র আঠারোশো টাকা আজকে। বন্ধুরা গিরিজেল কবুতর আরেক জোড়া আমরা দেখতে পাচ্ছি ভিডিওর স্ক্রিনে। এটা কি রানিং পিয়ার না ভাই?
জি ভাই, ফুল রানিং।
এটাও রানিং পিয়ার বন্ধুরা। আরেক জোড়া গ্রিজেল দেখতে পাচ্ছেন, সামনেরটা কি যেটা বামে মুখ করা আছে নর, আর ডানেরটা মাদি।
এটা হচ্ছে নর। জি ভাই,
আচ্ছা এই জোড়াটা ফুল রানিং না?
জি জি, ফুল রানিং।
এই জোড়াটা কেমন দাম চাচ্ছেন গো ভাই?
এই জোড়াটা তিন হাজার টাকা ভাই।
এই জোড়াটা পড়বে তিন হাজার টাকা।
জি ভাই, এটা রাখা যাবে পঁচিশশো টাকা ভাই।
এটা কমের মধ্যে কত পড়ে ভাই? এটা রাখা যায় পঁচিশশো টাকা, মানে দুই হাজার পাঁচশো টাকা।
জি জি জি, আর মাদিটা পনেরোশো আর নটটা হচ্ছে এক হাজার।
আপনি তো ভেঙে ভেঙে দামটা দিয়ে দিচ্ছেন, ঠিক আছে, যাদের সিঙ্গেল প্রয়োজন তো জোড়াটা একটু কমান যায় না ভাই?
জি, জোড়াটা ভাই আর কম তো, আচ্ছা যান বাইশশো টাকা।
বাইশশো টাকা না?
জি
খুবই সুন্দর একটা গ্রিজেল জোড়া বন্ধুরা, ফুললি রানিং পেয়ার, ভেঙে কিন্তু দামটা দেওয়া আছে, ভেঙে নিলে পরে পঁচিশশো টাকা। আর যারা জোড়া এইভাবে নেবেন তাদের জন্য পুরো মাত্র দুই হাজার দুইশো টাকা বন্ধুরা, মাত্র বাইশশো টাকা পেয়ারটা। ও সোহাগ ভাই, কি রেসার না কি গো ভাই?
জি ভাই, এটা জি মাদিটা অরিজিনাল বেলজিয়াম ভাই।
এই যে মাদিটা বামে যেটা সামনে আছে এটা হচ্ছে বেলজিয়াম রেসার।
হ্যাঁ, দুটো বেলজিয়াম রেসারের। জি জি
মাশাআল্লাহ, কালারটা খুবই সুন্দর লাগে ভাই।
জি ভাই,
আমরা কিন্তু বন্ধুরা আপনার সবজির মধ্যে বা ব্লু বার্গারের মধ্যে অনেক দেখাই, তবে কালারে কালারে কিন্তু বেশ কম আছে, ঠিক আছে?
জি জি
যারা চিনেন তারা তো চিনেনি। খুবই সুন্দর একটা কালারের মধ্যে বেলজিয়াম ব্লাডের মধ্যে রেসার, ফুল রানিং পেয়ার না ভাই?
জি জি জি, ফুল রানিং।
যারা খুঁজেন অরিজিনাল, যারা খুঁজেন ভালো, তাদের জন্য কিন্তু এই দেখেন কীভাবে দেখেন বাইরের জন্য ছটফট ছটফট করে, তাহলে আর মনে করেন যে এটা টিকিটও পাওয়া যাবে না।
যদি একবার বাড়িতে পারে ভাই। ও না না, এদেরকে খুঁজে পাবো।
তো যাই হোক, তো আগে থাকে দামটা করে দেন।
এটা চাচ্ছি আমি তিন হাজার টাকা ভাই।
চাচ্ছেন তিন হাজার টাকা, একদম কত করবে?
জি, পঁচিশশো।
পঁচিশশো, মাত্র পঁচিশশো, দুই হাজার টাকা।
জি ভাই, আচ্ছা যান দুই হাজার টাকা। জি ভাই,
দেখেন বন্ধুরা, আমার মনে হয় ঠকবেন না বন্ধুরা, যারা ভালো মানের রেসার খুঁজেন তাদের জন্য কিন্তু আজকে এই চমৎকার রানিং পেয়ারটা জোড়ার দাম পুরো মাত্র দুই হাজার টাকা বন্ধুরা, মাত্র দুই হাজার। বড় ভাই, এগুলো আবার কি গো ভাই?
জি এটা মাক্সি রেসার ব্ল্যাক চেকার।
মাক্সি রেসার ব্ল্যাক চেকার।
জি ভাই।
এটা গোসল টুসল করাইছেন নি?
না, ওই নিজেই গোসল করছে ভাই।
নিজে গোসল করছে।
জি জি জি।
তো যাই হোক, এটা কি নর?
এটা নর।
এটা নর, ডানাটা হচ্ছে মাদি।
জি ভাই।
তো এটা হচ্ছে আপনার ব্ল্যাক চেকারের মধ্যে মাক্সি রেসার, ফুল রানিং পেয়ার।
জি ভাই, Full running.
জোড়া কেমন দাম যাচ্ছেন গো ভাই?
এগুলা রেস করানো কবুতর ভাই, বাচ্চা কাচ্চা রেস করাতে পারবে অনায়াসে অনায়াসে।
তাই না বন্ধুরা, এই যে সামনে একটা নর, এটা যদি না ভিজতো তাহলে কিন্তু আরো বড় লাগতো, কথা বুঝতে পারছেন?
জি জি জি।
ভিজলে কি হয়, ফেদারগুলো চুপসে যায়। যাই হোক, যেটা অরিজিনাল সে তো অরিজিনালই। এই চমৎকার রানিং পেয়ারটা কেমন কি দাম চাচ্ছেন গো ভাই?
পঁচিশশো ভাই।
পঁচিশশো টাকা।
জি ভাই।
আর দামাদামি করলে?
দুই হাজার।
আর দামাদামি না করলে একদম আঠারোশো।
একদম আঠারোশো।
দেখেন বন্ধুরা খুবই সুন্দর।
জি ভাই।
যারা এই চমৎকার রেসার পেয়ারটা নেবেন, ফুললি রানিং মাস্টার পেয়ার, জোড়াটা মাত্র আঠারোশো না ভাই?
জি ভাই।
মাত্র আঠারোশো টাকা নিতে পারবেন। এই যে এই যে কাদের কাদের নর লাগে বুঝেন, চকো গ্রিজেলের মধ্যে বন্ধুরা দুই দুইটা নর রয়েছে আজকে। দেখেন বাইরের নর লাগে কেমন করে দেখতে পাচ্ছেন, জোড়া করে আনছিলেন, এটা সরান।
জি ভাই। এটা ভাই আনছিলাম জোড়া করে, বুঝছেন? হ্যাঁ জি।
দেখেন দুইটাই নর না, আপনি এখন নর করে সেল করতে হবে নাকি?
পরে দেখি দুইটাই নর। জি জি। ইনশাল্লাহ ইনশাল্লাহ দুইটাই নর আমি বলে দেবো।
তো যাই হোক বন্ধুরা, বাইরের ঠকছে তাতে কিন্তু অন্যকে ঠকাবে না। এই যে দেখেন, এটাও কিন্তু এটা কিন্তু ডাকতেছে, আমার হাতেটা কিন্তু নর, ঠিক আছে?
দুইটাই পাগলা। জি। দুইটাই পাগলা ভাই।
আর দুইটা কিন্তু সেম কালার মতো, সেম কালার চোখের মধ্যে দুইটা নর। তো যাই হোক, বেরোনোর জন্য খুবই ছটফট করে আমরা একটু রিক্সে আসি, তো যার যেটা লাগে নিতে পারবেন এই চকো গ্রিজেলের মধ্যে নরগুলা।
জি।
তো যাই হোক ভাই, পার পিস কত পড়বে?
পার পিস ভাই আমি চাচ্ছি পনেরোশো।
পার পিস চাচ্ছেন পনেরোশো, আর না চাইলে কত গো ভাই?
আর না চাইলে এটা চাইছি বারোশো।
বারোশো টাকা পিস, দুইটা নিলে একসাথে দুই হাজার নাকি?
জি। দুই দুইটা দুইটা নিলে একসাথে দুই হাজার টাকা।
তাই না?
আরও দুইশো কম, আঠারোশো।
আরও দুইশো কম আঠারোশো টাকা।
জি।
দেখেন বাইরের জন্য কেমন ছটফট করতেছে,
আর যদি কেউ আর যদি কোনো ভাই নাই এক হাজার টাকা পিস রাখা যাবে, দুইটাই পাগলা।
দুইটাই পাগলা নর, যা যেটা লাগে এক হাজার টাকা পিস।
জি।
আর যারা দুইটা নর একসাথে নেবেন চকো গ্রিজেলের মধ্যে, তাদের জন্য দুইটা নর পড়বে মাত্র মাত্র আঠারোশো টাকা দুইটা নর। এই যে এই যে দেখেন বন্ধুরা কবুতরের মেলাগুলো দেখেন আপনার আজকে, মাশাআল্লাহ ভাই।
জি ভাই।
এটা কি গো ভাই?
এটা পাকিস্তানি টেডি ভাই।
পাকিস্তানি টেডি কবুতর, অসম্ভব সুন্দর কালার গো ভাই।
জি জি জি।
হ্যাঁ মাশাআল্লাহ, দেখতে হেভি লাগে।
জি জি জি।
তো যাই হোক, আমি যেটা ধরছি এটা কি মাদি?
হ্যাঁ এটা মাদি।
পিছনেটা নর না?
মাদির আজকে ডিম পারবে ভাই
আজকে ডিম পারবে, মাদি ডিমে চলে আসছে। আচ্ছা জোড়াটা কেমন কি দাম চাচ্ছেন ভাই?
ইনশাল্লাহ ইনশাল্লাহ। এই জোড়াটা চাচ্ছি আমি ভাই দুই হাজার টাকা।
এই জোড়া চাচ্ছেন দুই হাজার টাকা, না চাইলে কত?
আঠারোশো ভাই।
আঠারোশো টাকা, একদমই থাকবে পনেরোশো।
জি ভাই। আচ্ছা দেন পনেরোশো। জি ভাই।
আমি তো এই দামের অপেক্ষায় থাকি ভাই, কম কোন সময় দিব। দেখেন বন্ধুরা, মাদিরা কিন্তু অলরেডি ডিমে চলে আসছে, খালি বাইরে যেতে চাই। যারা আজকে দেখেন ওই চমৎকার পাকিস্তানি ব্লাডের মধ্যে টেডি পিয়ারটা নেবেন, জোড়ার দাম পড়বে মাত্র মাত্র পনেরোশো টাকা না ভাই?
জি ভাই।
মাত্র পনেরোশো টাকা,
অনায়াসে চার পাঁচ ঘন্টা এটা ফ্লাই করতে পারবে।
তাই না? আচ্ছা মাত্র পনেরোশো টাকা নিতে পারবেন জোড়াটা।
জি জি।
বড় ভাই, ও ভাই এটা কি গো ভাই?
জি ভাই। এটা হাই ভাই।
হাই ফ্লার গ্রিবাস কবুতর, মারহাবা, রানিং পিয়ার নিয়ে ডিম বাচ্চা করছে মাশাআল্লাহ।
জি ভাই, জি ভাই, ফুল রানিং। জি ভাই,
এই যে বামেরটা নর যেটা সামনে আসছে, পিছনেরটা মাদি, দুটো চোখই সেম।
জি, পিছনেটা, জি, পাথর চোখ।
এই এই জোড়া কত বড় ভাইয়া?
এই জোড়াটা চাচ্ছি আমি ভাই তেরোশো টাকা,
জোড়া চাচ্ছেন তেরোশো, না চাইলে কত?
না না চাইলে একদম এক হাজার টাকা ভাই।
না চাইলে একদম মাত্র এক হাজার টাকাই হাই ফ্লার গ্রিবাস রানিং পেয়ার নাকি?
জি ভাই, জি।
যারা নিতে চান বন্ধুরা ওড়ানোর জন্য, বাচ্চা কাচ্চা উড়াইবেন, তাদের জন্য আজকে রানিং পেয়ারটা মাস্টার পেয়ার মাত্র এক হাজার, মাত্র এক হাজার। পাগলের মতো ডাকে ভাই। এটা আবার কি কবুতর গো ভাই?
কোনটা ভাই?
এটা কি বুদাপেস্ট থেকে আইছে নাকি এটা?
এটা হইছে ভাই একটা, না না, এটা হইছে ভাই, এটা হইছে আপনার কি না কয়, এটা ধামাসিন।
তাহলে ধামাসি, ধামাসি থেকে আসছে।
জি, ধামাসিন। জি জি।
আচ্ছা জায়গার পিছনেটা কি?
পিছনেটা হইছে ভাই রাজশাহী গিরিবাজের নর।
রাজশাহী গিরিবাজের নর।
জি জি ভাই, Full running.
আজকে যা আছে আছেই, ফুল রানিং পেয়ার। শুধু এই একটা নরের দামে পেয়ারটা হবে, ঠিক আছে?
জি ভাই,
তো জোড়া কেমন দাম যাচ্ছেন?
জোড়াটা দুই হাজার টাকা ভাই।
জোড়া বড় দুই হাজার টাকা।
জি ভাই, সতেরোশো ভাই।
একদম কত বড়? ছোটো করে দামটা বলে দেন। সতেরোশো না, একদম পনেরোশো করে দেন, ঠিক আছে?
আচ্ছা জানা, একদম পনেরোশো।
খুবই সুন্দর এই চমৎকার রানিং পেয়ারটা বন্ধুরা দেখেন, রাজশাহী গিরিবাজের নর কত বড়। তো এই চমৎকার পেয়ারটা যারা নেবেন জোড়ার দাম পড়বে মাত্র পনেরোশো বন্ধুরা, মাত্র পনেরোশো। এটা আবার কি গো ভাই, রেসার নাকি?
জি, মাক্সি রেসার, এটা দ্বিতীয় পেয়ার।
মাক্সি রেসার দ্বিতীয় পেয়ার, আগুন চোখের মধ্যে না?
জি, আগুন চোখ ভাই। জি জি।
এই যেটা ডাক্তার সেটা তো মাদি কবুতর না ভাই?
না, ওটা নর ভাই, ওটা আগুন চোখের।
ও এটাই নর, যেটা ডাকে এটাই নর।
জি ভাই,
যাই হোক, খামারি তো তালে ঠিক আছে। আবার এটা হচ্ছে মাদি।
জি ভাই,
তোর পিয়ারটা কত পড়বে রানিং পিয়ারটা ভাই?
দুই হাজার টাকা ভাই।
দুই হাজার টাকা।
জি, সতেরোশো ভাই।
ছোটো করে দিলে কত পড়ে ভাই? সতেরোশো টাকা। তারপরে কত ভাই?
তারপরে একবারে লেভেল পনেরোশো।
একবার লেভেল চোদ্দোশো করে দেন জোড়াটা। আমি তো জানি আপনি পনেরোশো টাকা কইবেন, চোদ্দোশো টাকা আজকে যান, ঠিক আছে?
আচ্ছা যান, দিলাম।
ইতিহাস কাঁপানো চমৎকার পিয়ারটা মাত্র চোদ্দোশো টাকায় রানিং মাস্টার পিয়ার বন্ধুরা, মাত্র চোদ্দোশো টাকায় নিতে পারবেন। আমরা একজোড় চিলা দেখতে পাচ্ছি গো ভাই, চিলা কবুতর না, এটা কি চিলা ভাই?
জি ভাই, এটা অরেঞ্জ চিলা ভাই,
অরেঞ্জ চিলা বলে না, এটা কি রানিং পিয়ার?
ফুল রানিং ভাই।
ডিম বাচ্চা করছে, যেটা দৌড়ছে এটা কি নর না মাদি ভাই?
জি ভাই, এটা নর, এটা নর,
এটা নর আর পিছনেটা মাদি।
পিছনটা মাদি।
এই জোড়া কেমন দাম চাচ্ছেন?
এই জোড়া চাচ্ছি আমি পনেরোশো ভাই,
চাচ্ছেন পনেরোশো। আর দেওয়া দাম কত ভাই?
বারোশো টাকা ভাই।
দেওয়া দাম বারোশো।
আচ্ছা দেন এক হাজার ভাই।
এক হাজার করে দিচ্ছেন আজকে, মাত্র এক হাজার টাকায় চিলা, তারপর আবার রানিং মাস্টার পিয়ার নাকি?
জি ভাই, জি ভাই,
যারা নেবেন বন্ধুরা তারাই কিন্তু জিতবেন। খুবই শর্টপটা সুস্থ সবল কবুতর, ফুললি রানিং পিয়ার চিলা মাত্র এক হাজার বন্ধুরা, মাত্র এই এক হাজার। আমরা এখানে দেখতে পাচ্ছি আরেক জোড়া কবুতর, এটা আবার কি দাইতেছেন গো ভাই?
এটা গোল্লা কবুতর ভাই।
গুল্লা কবুতর, এটা কি নর?
জি ভাই, জি, এটা নর আর এই যেটা।
আর পিছনেটা মাদি।
জি ভাই,
দেখেন কিভাবে ছটফট করে বন্ধুরা। যাই হোক, তো এই রানিং পিয়ারটা কত পড়বো গো ভাই?
এই জোড়াটা আমার চাওয়া দাম পনেরোশো টাকা,
এই জোড়া চাওয়া দাম পনেরোশো, না চাইলে কত?
একদম বারোশো টাকা ভাই।
ধরুন একবার এক হাজার করে দেন লাউরা।
না ভাই, এটা বারোশো টাকা, কিন্তু এটা প্রতি মাসে বারো বারো মাসে তেরো জোড়া বলে না, এই কবুতরটা বারো মাসে তেরো জোড়া বাচ্চাই পাবে ইনশাল্লাহ।
এ হ্যাঁ আচ্ছা, তাহলে পেয়ারটা বারোশো টাকা।
জি ভাই,
যারা নিতে চান বন্ধুরা, খুবই সুন্দর একটা পেয়ার, বারো মাসে তেরো জোড়া যারা বাচ্চা নিতে চান তাদের জন্য এই রানিং পেয়ারটা খুবই, তার মানে খুবই ঘন ঘন ডিম বাচ্চা করে নাকি।
জি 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 জি
জোড়ার দাম পড়বে মাত্র বারোশো টাকা। বড় ভাই এটা কি গিরিবাজ নাকি?
জি ভাই। না ভাই, এটাও আমাদের দেশীয় গোল্লা।
এটাও দেশীয় গুল্লা।
জি জি জি, ফুল রানিং ভাই।
এটা কি রানিং না? ওই পিছনেটা লাল চোখের ওটা কি নর, আর এটা হচ্ছে মাদি।
ওটা হচ্ছে নর, এটা মাদি।
এই জোড়া কত বড় ভাই?
এই জোড়াটা চাওয়া দাম আমার পনেরোশো,
চা দাম পনেরোশো, না চাইলে কত?
এটা বারোশো টাকা ভাই।
এটা বারোশো। এটা এক হাজার করে জানা ভাই, এক হাজার টাকায়।
আচ্ছা জান, এটা এক হাজার টাকা। জি ভাই,
তবে নটটা কিন্তু খুবই সুন্দর লাগছে বন্ধুরা, দেখতে পাচ্ছেন। যাই হোক,
এগুলো ভাই বা বারো মাসে তেরো জোড়া বাচ্চা এগুলো।
তাই না?
হ্যাঁ হ্যাঁ
দেশীয় গোল্লা রানিং পেয়ার মাত্র এক হাজার টাকা বন্ধুরা, মাত্র এক হাজার টাকা এই চমৎকার রানিং পেয়ারটা বাইরের কাছে নিতে পারেন, মাত্র এক হাজার। শিবক ভাই এটা আবার কি দাইতেছেন গো ভাই?
জি ভাই, এটা বাঘা গিরিবাস।
বাগা কালার গ্রিবাস, মাশাআল্লাহ খুবই সুন্দর কালার না ভাই?
জি ভাই, জি ভাই, একবার চিকচিক করতেছে দেখেন, ফুল রানিং ভাই।
এটা কি রানিং পেয়ার না? এই যে ডানে যে হাড়ির দিকে আছে এটা হচ্ছে মাদি, বামেরটা নর।
জি ভাই, এটা পনেরোশো ভাই।
এটা কত যাচ্ছেন গো ভাই? এটা পুরো পনেরোশো, না চাইলে কত?
জি ভাই, না চাইলে বারোশো টাকা ভাই।
বারোশো টাকা না?
জি,
খুবই সুন্দর একটা কালারের মধ্যে বন্ধুরা, বাগা টাইগার কালার গিরিবাস রানিং পেয়ার। হ্যাঁ, জোড়ার দাম পড়বে মাত্র বারোশো টাকা বন্ধুরা, মাত্র বারোশো টাকা। এখানে আমরা আরেকটা পেয়ার দেখতে পাচ্ছি, এটা কি গিরিবাস?
এটাও বাঘা গিরিবাস ভাই।
এটা বাঘা গিরিবাস, অনেক বড় সাইজে ভাই, একদম কিং এর মতো লাগে, তাই না?
জি জি, এটা মাদির আজ, হ্যাঁ মাদির আজকে ডিম দিবে।
ওই পিছনেটা মাঝে সামনেটা নর।
জি জি জি,
এই জোড়া কত কত পড়বে ভাই?
এই এটা আমার চাওয়া দাম পনেরোশো ভাই, বারোশো টাকা ভাই।
এটা চাওয়া দাম পনেরোশো, না চাইলে এটাও বারোশো টাকা।
জি ভাই,
দেখেন বন্ধুরা, তবে একটা অফার দিয়ে দিই নাকি?
আচ্ছা যান
আগে জোড়া কত দিচ্ছেন? বারোশো।
বারোশো।
এই জোড়াটা বারোশো।
জি ভাই,
যারা এই দুই পেয়ার একসাথে নেবে তাদের জন্য দুই হাজার,
বাইশশো টাকা। আচ্ছা যান দিলাম,
বাইশশো করে দুই হাজারই, ঠিক আছে? আর যারা এক জোড়া করে নেবে, যে জোড়ায় নেবে বারোশো টাকা।
আচ্ছা যান দিলাম। জি ভাই,
এখানে আমরা আরেকটা জোড়া দেখতে পাচ্ছি ভাই, এটা কি?
এটাও গিরিবাস।
এটাও গিরিবাস, আনকমন সব কালার গো ভাই।
জি ভাই, জি ভাই, ফুল রানিং।
এটাও রানিং পেয়ার না? এটা কত পড়বে?
এই জোড়াটা মনে হয় ডিম দিবে ভাই আজকালের ভিতরে।
তাই না? এই যে মাদিটার সামনে চলতেছে, হাড়িতে চলে গেছে, এটা হচ্ছে নর।
জি জি, হ্যাঁ জি ভাই, এটা চাওয়া দাম আমার তেরোশো টাকা, একদম এক হাজার টাকা ভাই।
এই জোড়া কত পড়বে? চা দাম তেরোশো, না চাইলে কত? একদম এক হাজার।
জি ভাই,
দেখেন এক হাজার টাকার কবুতর বন্ধু, তারপর আবার ডিমে চলে আসে, ডিম দিয়ে দিবে। মাত্র এক হাজার টাকায় রানিং পেয়ারটা নিতে পারবেন। এই যে এই যে আছে কিন্তু মধু, এই যে বাচ্চা সহকারে বন্ধুরা কবুতর দেখেন, এটা কি কাগজি?
মধু মধু ভাই, এটা কাকজি না, এটা আমাদের দেশীয় গোল্লা ভাই।
দেশীয় গুল্লা।
জি জি,
তো বাচ্চাগুলো দেখা যায় সরব, এই যে বাচ্চাগুলো দেখেন সেম সাইজ দেখেন মাশাল্লাহ, তাই না?
এটা এটারে বলে ভাই বারো মাসে তেরো জোড়া বাচ্চা এই কবুতরই করে।
এই যে বাচ্চাগুলো দেখেন কাটা ফেদার কিন্তু আছে, এই সাইজের বাচ্চা কিংবা এর থেকে আরো চার পাঁচ দিন বড় হবে তখন কিন্তু এগুলো অনেকেই নেয়।
জি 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 ভাই,
হ্যাঁ ভাই, তিনশো টাকা, সাড়ে তিনশো টাকা, চারশো টাকা জোড়া।
হ্যাঁ চারশো টাকার নিচে পাওয়া যায় না ভাই,
হ্যাঁ, তো এই কবুতর বাচ্চাগুলো অনেকেই দেখা যায় যে অনেক কাজে ব্যবহার করে।
খাওয়ার জন্য অনেকে নেয়।
হ্যাঁ, ওইটাই বলতে আসি। তো এই পেয়ারটা যারা নেবে বাচ্চা দুটো গিফট পাবে নাকি?
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
তো বাচ্চা সহকারে জোড়া কত পড়বে?
জি ভাই, এই যে বাচ্চা সহকারে এই জোড়াটা চাচ্ছি আমি ভাই আঠারোশো টাকা।
বাচ্চা সহকারে জোড়াটা আঠারোশো, না চাইলে কত?
আঠারোশো, একদম পনেরোশো ভাই।
একদম পনেরোশো, মাত্র পনেরোশো টাকায় বন্ধুরা বাচ্চাদের সহকারে পেয়ারটা মাত্র পনেরোশো।
জি ভাই,
এখানে আমরা দেখতে পাচ্ছি এক জোড়া রেসার, সবজি রেসার, ডিম আছে।
জি ভাই,
হ্যাঁ, ডিম ডিম কয়টা আছে ভাই?
হ্যাঁ হ্যাঁ ডিমে আছে, ডিম দুটোই আছে, জমা ডিম ভাই ইনশাল্লাহ।
ডিম দুটাই আছে, জমানো ডিম। এই জোড়া কত পড়বে?
এই জোড়াটা চাচ্ছি আমি দুই হাজার টাকা, সতেরোশো ভাই।
চাচ্ছেন দুই হাজার, না চাইলে সতেরোশো, তারপরে কত?
তারপরে আর নাই। আচ্ছা যান, একদম ষোলোশো।
জমা ডিম সহকারে ষোলোশো।
জি ভাই,
ওকে, এইটা আবার কি যাইতেছেন গো ভাই?
এটা হচ্ছে সিলভার রেসার, হচ্ছে নর।
সিলভার রেসার, এটা হচ্ছে নর, যেটা যে গ্রেবার, এটা হচ্ছে মাদি।
জি, এটা মাদি, ফুল রানিং ভাই।
এই জোড়া রানিং, এইটা কত পড়বে জোড়াটা?
এই পেয়ারটা চাচ্ছি আমি দুই হাজার টাকা ভাই,
চাচ্ছেন দুই হাজার, না চাইলে সতেরোশো।
সতেরোশো। জি ভাই,
খুবই সুন্দর একটা পেয়ার বন্ধুরা, জোড়াটা যারা নেবেন মাত্র সতেরোশো না পনেরোশো করে দেওয়া যায়, একদম এক রেট, মাত্র পনেরোশো টাকায় রানিং পেয়ারটা নিতে পারবেন, মাত্র পনেরোশো, মাত্র পনেরোশো টাকায় চমৎকার রানিং পেয়ারটা।
আচ্ছা জান, একদম পনেরোশো ভাই।
কিছু কম দামি কবুতর আছে বন্ধুরা, যেহেতু সোহাগ ভাইয়ের কাছে সবই কম দামি দিয়েই থাকে। তো এখানেও একটা কি, এটা কি রেসার নাকি?
এটা হচ্ছে রাজশাহী গিরিবাজ, হচ্ছে নর, পাকিস্তানি।
রাজশাহী গ্রিবাস নর, পিছনেরটা পাকিস্তানি, এটা হচ্ছে মাদি, এটাও রানিং পেয়ার।
জি ভাই, ফুল রানিং ভাই।
এটা কত পড়বে?
এটা চাচ্ছি আমি পনেরোশো, বারোশো টাকা ভাই, বারোশো টাকা।
চাচ্ছেন পনেরোশো, না চাইলে কত? না চাইলে মাত্র বারোশো টাকা বন্ধুরা। দেখেন পেয়ারটা মাত্র বারোশো, এক হাজার, মাত্র এক হাজার বন্ধুরা, মাত্র এক হাজার।
আচ্ছা দেন ভাই এক হাজার। জি,
এখানে আমরা একটা জোড়া দেখতে পাচ্ছি গো ভাই, এটা কি অবস্থা?
এটা সবজি রেসার ভাই।
সবজি রেসার, এটাও কি রানিং পেয়ার?
জি ভাই, রানিং পেয়ার, আশা করি দুই তিন দিনের ভিতরে ডিম দিবে।
আচ্ছা, এটা কিন্তু যে রং করানো হয়েছে বন্ধুরা, মডেল করা হয়েছে, মেহেন্দি দেওয়া হয়েছে।
এটা মেহেন্দি দেওয়া ভাই।
যাই হোক, এটা কত পড়বে?
এই জোড়াটা চাচ্ছি আমি আঠারোশো, ষোলোশো।
চাচ্ছেন আঠারোশো, না চাইলে কত? ষোলোশো, তারপরে কত?
আচ্ছা জান, একদম পনেরোশো ভাই।
একদম পনেরোশো।
জি ভাই,
এখানেও এক জোড়া রেসার বন্ধুরা, খুবই সুন্দর রানিং পেয়ার, মাত্র পনেরোশো। আমরা এখানে দেখতে পাচ্ছি ডিম নিয়ে বসা আছে এক জোড়া কবুতর। এটা কি কবুতর ভাই?
এটা কোকা কোকা।
কোকা কবুতর না? দেখেন ডিম আছে বন্ধুরা, ডিম সহকারে কোকা যারা নিতে চান, ই আস্তে আল্লাহ তো একবারে টিয়া পাখির মতো মারি দিছে আমারে ভাই।
জি ভাই,
তো যাই হোক, এই জোড়া কত পড়বে?
এই জোড়াটা ভাই চাচ্ছি আমি বাইশশো টাকা, দুই হাজার টাকা ভাই।
চাচ্ছেন বাইশশো টাকা, না চাইলে কত গো ভাই? দুই হাজার টাকা, দুই হাজার টাকা, একদম আঠারোশো।
জি আচ্ছা, একদম আঠারোশো ভাই, আঠারোশো।
তারপরে কত?
আর আর নাই ভাই, না।
আর নাই। দেখেন বন্ধুরা, খুবই চাতো একটা পেয়ার কুকা রয়েছে, দুইটা ডিম সহকারে মাত্র আঠারোশো, মাত্র আঠারোশো। এটা আবার কি গো ভাই?
এটা হচ্ছে একটা, একটা হচ্ছে কালদম।
একটা কালদম,
জি, দুটোই কালদম, দুটো, একটা হচ্ছে চুইটাল, একটা হচ্ছে লালদম।
লাল দম, লাল দম, মাদিরা লাল দম।
জি জি জি, এই জোড়াটা চাচ্ছি আমি ভাই দুই হাজার টাকা, পনেরোশো।
আচ্ছা, জোড়া কত পড়বে? চাচ্ছেন দুই হাজার, না চাইলে কত? পনেরোশো। আরও আছে নাকি কম টম?
আচ্ছা জানা, একদম ভাই তেরোশো টাকা।
একদম তেরোশো।
জি ভাই,
লাল দম প্লাস কালদম নাকি, যাই হোক যা আছে আছেই, রানিং পেয়ার মাত্র তেরোশো টাকা।
জি জি জি।
বড় ভাই কি রেসার নাকি?
জি ভাই। হ্যাঁ, এটা হচ্ছে কালো ব্ল্যাক রেসার ভাই।
কালো ব্ল্যাক রেসার, কালো আর ব্ল্যাক তো একই হইলো ভাই।
জি ভাই। জি ভাই, চোখ দুটো একে সেম ভাই।
দেখাই দিছি ভাই জুম করে। হ্যাঁ, ডিম আছে বর্তমানে।
জি ভাই। জি, এই জোড়াটা চাচ্ছি আমি দুই হাজার টাকা।
এই জোড়া কত পড়বে? চাচ্ছেন দুই হাজার, না চাইলে কত?
এই যা সতেরোশো।
সতেরোশো টাকা একদম,
জি ভাই। আচ্ছা যান, একদম পনেরোশো ভাই।
একদম পনেরোশো।
ডিম দুটো জমা ভাই, একটু দেখাই দেন।
জমানো দুইটা ডিম সহকারে পেয়ারটা মাত্র কত ভাই?
পনেরোশো ভাই।
পনেরোশো টাকা। ওই দেন ডিম, মাশাআল্লাহ, ওই যে দেখাই দিচ্ছি, মাত্র পনেরোশো টাকা নিতে পারবেন, সেম টু সেম। সবজি রেসার এখানে বড় সাইজ, আরেক জোড়া দেখতে পাচ্ছি
জি ভাই। একবারে কালার ভাই, একবারে same to same চোখ।
same, right. ডানটা নর, বামেরটা মাদি।
জি ভাই।
এটা কত পড়বে জোড়াটা?
এই জোড়া পঁচিশশো ভাই।
এই জোড়া পঁচিশশো টাকা।
এটা ব্লাড লাইনটাও ভাই এই কি জানি কয় বেলজিয়াম।
কি বেলজিয়াম? আচ্ছা যাই, কত পড়বে জোড়াটা?
আচ্ছা বাইশশো টাকা ভাই।
বাইশশো টাকা।
জি।
একদম কত?
দুই হাজার।
একদম দুই হাজার, মাত্র দুই হাজার।
জি ভাই। আচ্ছা দেন একদম আঠারোশো।
আঠারোশো। রানিং পিয়ার বন্ধুরা, বেলজিয়াম ব্লাডের মধ্যে ফুললি রানিং, মাত্র আঠারোশো। এখানে আমরা আরেকটা জোড়া দেখতে পাচ্ছি গো ভাই, এটা কি ড্যানিশ নাকি?
জি ভাই। একটা ডেনিশ একটা কালদম।
একটা কালদাম একটা ড্যানিশ, এরা মিললে আবার ডিম পারছে একটা নতুন করকরা ডিম।
জি জি হ্যাঁ ভাই।
তো যাই হোক, এই জোড়াটা কত পড়বে?
এই জোড়াটা ভাই আমি চাচ্ছি দুই হাজার টাকা,
চাচ্ছেন দুই হাজার, না চাইলে কত?
না চাইলে সতেরোশো।
সতেরোশো টাকা জোড়াটা পড়বে।
আচ্ছা যান পনেরোশো।
পনেরোশো টাকা।
জি।
দেখেন অ্যালমন্ড কালারের মধ্যে লাল গিয়ারের মধ্যে ড্যানিশের মাদি, কালদমটা নর, একটা ডিম পারছে,
কালদমটা ভাই পাল্লা করা আছে, দুই তিনটা পাল্লা করা রেস করা আছে।
তাই না? আচ্ছা যাই হোক, যা আছে আছেই। এই পিয়ারটাই দাম পড়বে ডিম সহকারে মাত্র পনেরোশো নাকি?
জি ভাই।
মাত্র পনেরোশো। এখানে এক জোড়া গুল্লা রয়েছে ভাই, তাহলে কুকা কি কন ডিম ডিম দিছে নি?
গোল্লা না ভাই, এটা এটা কোকা। জি ভাই। এটা কি কোকা? এটা এটা বলে গোবিন্দ, গোবিন্দ, গোবিন্দ।
গোবিন্দ কুকা না? এগুলো মোটা সুরে ডাকে যেগুলো না, রানিং পিয়ার।
জি জি জি, Full running.
এটা কত পড়বে?
এইটা চাচ্ছি আমি ভাই আঠারোশো টাকা, একদম পনেরোশো।
চাচ্ছেন আঠারোশো, না চাইলে কত? একদম পনেরোশো।
জি ভাই।
গোবিন্দ কুকার চোখ থেকে চুইটাল সব সেম, মাত্র পনেরোশো টাকা রানিং পিয়ারটা, মাত্র পনেরোশো। এখানে ডিম সহকারে ভাই আমরা আরেকটা জোড়া দেখতে পাচ্ছি ভাই, এটা কি অবস্থা ভাই?
জি ভাই। এটা এটা হচ্ছে আফসান বাগা গিরিজেল।
আফসান বাগা গ্রিজেল, এটা কত পড়বে জোড়াটা?
এই জোড়াটা পাই চাচ্ছি আমি ভাই পঁচিশশো, বাইশশো টাকা, একদম দুই হাজার টাকা ভাই।
চাচ্ছেন পঁচিশশো, না চাইলে কত? বাইশশো। একদম একদম দুই হাজার না?
জি জি, একটা জমা ডিম আছে ভাই।
একদম বিগ সাইজ বন্ধুরা, দেখেন কবুতরের সাইজ বিশাল সাইজ।
ডিম ফোটার
যারা পেয়ারটা নেবেন মাত্র দুই হাজার টাকা জমা ডিম সহকারে।
ডিম ফোটার সময় হয়ে গেছে ভাই।
আচ্ছা ওকে ভাই।
জি ভাই।
ও ভাই নিচে জানি নিচে বাচ্চা দেখতেছি আমি।
ব্ল্যাক রেসার, হ্যাঁ বাচ্চা আছে একটা ভাই,
হ্যাঁ বাচ্চা যে একটা, এটা দেওয়া যাবে।
ইনশাল্লাহ।
এটা কত পড়বে ব্ল্যাক রেসার?
এই ব্ল্যাক রেসারটা চাচ্ছি আমি দুই হাজার টাকা ভাই, সতেরোশো ভাই।
চাচ্ছেন দুই হাজার, না চাইলে কত? সতেরোশো টাকা। তারপরে কত?
তারপরে তো আর নাই। আচ্ছা যান, এটাও পনেরোশো দিলাম ভাই ইনশাল্লাহ।
এটা পনেরোশো। বাচ্চাটা গিফট থাকবে নাকি? বাচ্চার সহকারে বন্ধুরা জোড়াটা মাত্র পনেরোশো টাকা বন্ধুরা, মাত্র পনেরোশো। এটা আবার কি দিতেছেন ভাই?
এটা শর্ট পিস বনাম রাজশাহী গিরিবাজার নট
শর্ট পিস বনাম রাজশাহী গ্রিবাজের নর। যাই হোক জোড়াটা দেওয়া যাবে।
ইনশাল্লাহ।
জোড়াটা কেমনে কি
জোড়াটা চাচ্ছি আমি সতেরোশো টাকা,
চাচ্ছেন? সতেরোশো, না চাইলে কত?
পনেরোশো।
পনেরোশো। আরও আছে নাকি?
একটা বেবি দেবো গিফট, এই যে গিফট বেবিটা গিফট দেবো ভাই।
বেবিরা গিফট করবেন। তারপরে কত?
আচ্ছা যান, আচ্ছা যান বারোশো।
বারোশো টাকা।
জি ভাই, একদম।
একদম একদম বারোশো।
জি ভাই, হ্যাঁ বাচ্চা সহকারে।
বাচ্চাটা সহকারে এক হাজার কম যায় না?
না ভাই,
যান এগারোশো।
আচ্ছা যান দিলাম।
ওকে এগারোশো। যারা পাখি নিতে চান বন্ধুরা, খুবই সুন্দর। আজকে আরেক জোড়া বাজরিগার আছে, বাইরের কাছে সবসময় থাকে আলহামদুলিল্লাহ। আর সেল হয়ে গেলে আবার আনে দেখা যায়। এখানে আমরা দেখতে পাচ্ছি আরেক জোড়া বাজরিগার লুটেনীয় কালারের মধ্যে, রানিং পেয়ার না ভাই?
ফুল রানিং ভাই।
এটা কত পড়বে?
এই পেটটা পনেরোশো ভাই।
এটা পড়বে পনেরোশো টাকা একদম, একদম মাত্র বারোশো।
না একদম না, বারোশো টাকা। জি ভাই,
যারা নিতে চান বন্ধুরা, পেয়ারটা ফুললি রানিং, মাত্র বারোশো টাকা।
এটা চিরামন কোকাটেল ভাই।
চিরামন কুকা টেল, ও মাই গড, কই উঠে এটা আবার ভাই?
জি ভাই, এটা বক্সের ভিতরে ঢুকবে ভাই।
বক্সের ভিতরে ঢুকবে, বক্সের উপর দিয়ে উঠে গেছে গাছ, আমাকে দেখে ভয় পাইছে।
জি জি জি, আমি দাঁড়াইছি আর কি ওখানে। জি ভাই, ফুল রানিং।
যাই হোক, এটা রানিং তো, কুকাটেল, চিরামন কোকাটেল রানিং পেয়ার, সামনেটা নর পিছনেটা হচ্ছে মাদি।
জি ভাই, জি জি জি,
এই জোড়াটা এটা কত পড়বে?
সাত হাজার টাকা ভাই
সাত হাজার টাকা। একদম কত পড়বে?
একদম। বেডিং বক্স টক্স সহ সব কিছু মিলে রাখা যাবে ছয় হাজার টাকা ফিক্স।
একদম ছয় হাজার টাকা রাখা যাবে।
জি
যারা বন্ধুরা নিতে চান একদম সেই ফুললি রানিং, মাত্র ছয় হাজার টাকা রাখা যাবে। ছয় হাজার টাকা কি পাচ্ছেন? এই যে খাঁচা, এই যে ব্রিডিং বক্স, ঠিক আছে, যা আছে এটার সাথে তাই কিন্তু পেয়ে যাবেন ইনশাল্লাহ, ঠিক আছে।
জি।
ছয় হাজার টাকা পড়বে রানিং।